শুধুমাত্র নিজেদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, আমার দেশের ভোকা নাঙ্গা সেই মজলুম মানবতার কোনো পরিবর্তন হয় নাই। এবং এই বাংলাদেশ থেকে আমার আপনার কষ্টার্জিত টাকা, জনগণের ট্যাক্সের টাকা, রাষ্ট্রের সেই আমানতের টাকা, রাষ্ট্রের খাজাঞ্চির টাকা তারা লুটপাট করে নিয়ে শত শত না হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, করেছে কিনা? এবং সেই টাকা দিয়ে তারা বেগম পাড়া করেছে, সেই টাকা দেওয়ার তারা সেই সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে শুরু করে উন্নত বিশ্বে তারা কি করেছে, প্রাসাদ করেছে। এক লন্ডনে তারা 360টা বাড়ি কিনেছে। প্রিয় ভাইরা আমার, এইভাবে আমাদেরকে অব্যাহতভাবে তারা জুলুমের মাধ্যমে, নির্যাতনের মাধ্যমে, চুরির মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে এই দেশটাকে আজকে ধ্বংস মুখোমুখি দাঁড় করিয়েছে। আমি অনেক ব্যাংকারের সাথে কথা বলেছি, তারা বলেছে অর্থনৈতিক এমন পঙ্গু অবস্থায় দেশটা দাঁড়িয়ে আছে, আগামী 2টা বছর কিভাবে চলবে সেই ব্যাপারে তারাও সন্দেহান। এমন একটা দেশ আজকে আমাদেরকে এমন একটা দেশে তারা পরিণত করেছে। এই অবস্থা পরিবর্তন দরকার কিনা প্রিয় ভাই আমার? এই অবস্থায় চলতে পারে? আপনার কথা বলছেন না, তার মানে আপনার সন্তুষ্ট, তাই তো? এই অবস্থায় চলতে পারে? এই অবস্থার পরিবর্তন দরকার আছে? প্রিয় ভাই আমার, এই অবস্থা যদি পরিবর্তন না হয় তাহলে আমি দেখতে পাচ্ছি পরিবর্তনের পক্ষে যদি আপনারা আপনাদের ব্যাপক সাপোর্ট না দেন এবং সেই পরিবর্তনের জন্য আপনাদের সর্বোচ্চ উজাড় করে দিয়ে এই পরিবর্তনকে যদি নিশ্চিত করতে আপনারা ব্যর্থ হন, আমরা যদি ব্যর্থ হই, তাহলে আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশে এক দুর্যোগের ভয়াবহ ঘটনা ঘটা এবং সেই ধ্বংসের হাত থেকে দেশটা কেউ রক্ষা করতে পারবে না। আজকে পরিবর্তনের পক্ষে যদি আপনারা ভোট দেন, বাংলাদেশ হয়তো শত বছর এগিয়ে যাবে। আর পরিবর্তনের বিপক্ষে যদি ভোট দেন, তাহলে এই দেশটা সেই 54 বছর এবং শত বছর পিছিয়ে যাবে। প্রিয় ভাই আমার, এই জন্যে আজকের সময় এসেছে যে জন্য আমার জুলাই যোদ্ধারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, বুক পেতে দিয়ে পরিবর্তন আকাঙ্ক্ষায় পরিবর্তনকে বাস্তবায়ন করতে তারা চেয়েছে, বৈষম্যের বিরুদ্ধে তারা লড়াই করেছে, অনিয়মের বিরুদ্ধে তারা লড়াই করেছে, দুর্নীতির বিরুদ্ধে তারা জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। একটা মাত্র স্বাদ, একটা মাত্র ইচ্ছা, একটা মাত্র আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে তারা একটা নতুন পরিবর্তিত বাংলাদেশ দেখতে চায়, যেখানে কোনো অন্যায় হবে না, যেখানে কোনো ছিনিমিনি চলবে না, যেখানে দুর্নীতির মাধ্যমে আমার দেশের রাষ্ট্রীয় কোষাগারকে খালি করা হবে না, যেখানে আমাদের ব্যাংকগুলোতে, যেখানে জনগণের আমানতের টাকা কেউ ছিনিয়ে নেবে না। বাংলাদেশ সারা পৃথিবীর বুকে একটা মাত্র দেশ যেখান থেকে লুটেরারা ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করে। বাংলাদেশ পৃথিবীর বুকে একমাত্র দেশ যেখানে বাংলাদেশ ব্যাংকের মতো অত্যন্ত সুরক্ষিত ভোল্ট থেকে স্বর্ণ চুরি হয়।